ঘোষণা হয় কাকতালীয়ভাবে আপনাদেরকে একটা কথা বলা দরকার। 2রা মার্চ ভারতীয় জনতা পার্টির প্রথম প্রার্থী তালিকায়
হবে না, খুলে না কাটে বেলাস
295 জন প্রার্থীর সঙ্গে, 195 জন প্রার্থীর সঙ্গে আমারও প্রার্থী তালিকায় নাম ঘোষণা হয়েছিল কেন্দ্রীয় নেতৃত্ব এবং আদরণীয় প্রধানমন্ত্রীজির সৌজন্যে।
হবে মাল সরে পাইছে পিছনে, এটা তো আলাদা জিনিস না, এ তো
তার ঠিক পরের দিন 3 তারিখ পটাশপুর 2 নম্বর ব্লকেই ছিলাম
পুরা খুলে সেট খুলে বার দিতে হবে। দেশ
এবং 16 তারিখ যেদিন ভোট ঘোষণা হয় সেদিনও আপনাদের এলাকাতে, আপনাদের অঞ্চলেই ছিলাম।
মুড়ে অন্য পাইছে
এবং আমার বিশ্বাস, আমি যতটুকু পটাশপুরে যতবার এলাম 2 তারিখের পর থেকে,
আচ্ছা, এটা খুলুন নাকি
পটাশপুর এবারে চমক দেখাতে যাচ্ছে।
এটা খুলুন?
বিজেপি যে রেজাল্ট এবারে পটাশপুরে করবে, অনেকের চোখ কপালে উঠবে 4 তারিখ সকালবেলা। অনেক বড় বড় কথা বাজারে বলা হচ্ছে, কাঁথির দিকে তো অনেক গল্প শুনছি আমরা, 20,000, 25,000, 30,000, সে সমস্ত গল্প কিছুদিন বলতে হবে, তা নইলে তো দেওয়াল লিখন করারও লোক নেই। কিছু ভাড়াটে লোককে দিয়ে কিছু পতাকা লাগানোর ব্যবস্থা হচ্ছে, আর কিছু তৃণমূলের এই যারা পঞ্চায়েতের তোলাবাজরা, তারা কিছু লোককে দিয়ে ইতিউতি পতাকা বাঁধা। আর একটা কাজ করছে কি জানেন, আমাদের ফ্লেক্স ছিঁড়ে দেওয়ার কাজ করছে। ভারতীয় জনতা পার্টির প্রার্থীর, অর্থাৎ আমার ফ্লেক্সগুলোকে ছিঁড়ে দিয়ে, বাটামগুলোকে ভেঙে দিয়ে ফেলে দেওয়ার কাজ করছে রাতের অন্ধকারে, রাত 12টা 1টা 2টা। কে ঘোরে তখন? নিশাচর প্রাণী ছাড়া আর কে ঘোরে? চোর ছেচড় ঘোরে, আর যারা ওইসব রাত্রিবেলা যারা যাদের কাজ তারা ঘুরে বেড়ায়। তারা এই রাত্রিবেলা ফ্লেক্স ছিঁড়ছে। আচ্ছা, ফ্লেক্স ছিঁড়ে কি লাভ? একটা জায়গায় তৃণমূল বলতে পারবে বিজেপির কোথাও কার্যকর্তা? আমাদের তো এত পঞ্চায়েতে আমরা ক্ষমতায় আছি, বহু জায়গায় তো তৃণমূলের অস্তিত্ব নাই, আমরা এক জায়গায় ফ্লেক্স ছিঁড়েছি। একটা তৃণমূলের পতাকার প্রতি অসম্মান বিজেপির কোনো কার্যকর্তা করেছে কেউ বলতে পারবে না, কারণ এটা আমাদের সংস্কৃতিতে আছে, ভারতীয় জনতা পার্টির সংস্কৃতিতে আছে।
জোরে দেখে
আমরা অপর দলের প্রতি সম্মান জানাতে জানি, কিন্তু যারা হারবে তারাই একমাত্র এইগুলো অসভ্যতামিগুলো করে বেড়ায়।
জোর মেরে দিচ্ছে।
এখানেও করেছে। আমরা যখন নৈপুর থেকে বেরাচ্ছিলাম এক জায়গায় দেখলাম পুরো ফালা ফালা করে কেটেছে এক জায়গায়। ভালো কথা, করতে দিন। পদ্ম ফুলটা মানুষের মনের মধ্যে আছে, নরেন্দ্র মোদী তো মানুষের মনের মধ্যে, ঘরের মধ্যে আছে। এভাবে তো আমাদের প্রচারকে আটকানো যাবে না। আর যিনি বড় বড় কথা বলছেন, এবার নাকি ভায়া পটাশপুর দিল্লি, আপনারা জানেন, একটা প্রশ্ন করবেন তো অত বড় বড় কথা বলছেন, আমি তথ্য বার করছি লিখিত, একেবারে সরকারি তথ্য বার করছি। আজ পর্যন্ত পটাশপুর বিধানসভায় 3 বছর হয়ে গেল নির্বাচিত, বিধানসভার প্রশ্নোত্তর পর্বে একটা প্রশ্ন করেননি আপনাদের বিধায়ক।
চলে আর কি হবে তখন?
একটা প্রশ্ন করেননি পটাশপুরের উন্নয়ন সম্পর্কে, কেলেঘাই কপালেশ্বরী নিয়ে একটা প্রশ্ন করেননি। এখানকার মানুষ কষ্টে আছেন কেন, বন্যায় ভাসছেন কেন? 21 সালে অত বড় বন্যা হয়ে গেল, ত্রাণের জন্য বলেছেন বিধানসভায় দাঁড়িয়ে, উল্লেখ করেছেন জিরো আওয়ারে। এখন ভায়া পটাশপুর দিল্লি যেতে হবে, খুব তড়িঘড়ি। সেদিন একজন বলছিলেন আমাদের বসিয়ার নেতৃত্ব।